1 টাকা 60 পয়সা পড়ে আর কি।
আচ্ছা, এটা ১ টাকা ৬০ পয়সা,
এগুলো পরে আপনার 27 টাকা 50 পয়সা পড়ে।
27.5 টাকা কেনা পড়তেছে,
যেগুলো এগুলো পরে আপনার মাত্র 5 টাকা পড়ে, 5 টাকা পরে এগুলো 10 টাকা বিক্রি করে।
৫ টাকা। হ্যাঁ, ভেলভেটের
বেলভেটের মাত্র 65 টাকা। এগুলো আপনার জোড়া পরে 1 টাকা সামথিং কেনা পরে, এগুলো জোড়া 5 টাকা বিক্রি হয়।
১ টাকা সামথিং কেনা পড়ে ১০ টাকা, যেটা নিবে ১০ টাকা, যেটা নিবে।
জি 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 10 টাকা, 40 টাকা 50 টাকা বিক্রি হয়, মাত্র 17 টাকা আপনার পিস পড়ে।
হ্যাঁ,
যে যা চায় নিতে পারবে। 30 টাকা পরে, এগুলো 50 টাকা 60 টাকা বিক্রি, 20 টাকা মতো পরে এগুলো 40 টাকা 50 টাকা বিক্রি হয়, মাত্র 40 টাকা, 40 টাকা পরে এগুলো মনে করেন 80 90 100 120 টাকা বিক্রি হয়।
হুম,
5 টাকা 83 পয়সা কেনা পরে এগুলো 10 টাকা বিক্রি হয় একদম।
হ্যাঁ,
যদি মাল বিক্রি করতে না পারলে আমি ফেরত রাখবো ইনশাল্লাহ। এই যে আমাদের এখানে লেখা আছে বিক্রিত মাল অবশ্যই ফেরত নেওয়া হয়।
ফেরত দিবেন না? আচ্ছা,
Business BD, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ ইয়াসিন, আমার দোকান হলো মদিনা 80 টাওয়ারের পাশে খাদ্য সুপার মার্কেট দোতলা মেসার্স ইয়াসিন স্টোর। যারা আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো অবশ্যই কম রেটে ধরার জন্য, দাম মার্কেট থেকে ইনশাআল্লাহ কম রেটে দেওয়ার জন্য। আমি কোরআন একটা ছোট আয়াত দিয়ে শুরু করি। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলতেছেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহি ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। অতঃপর যখন নামাজ শেষ হয় তোমরা নামাজের পরে জমিনে ছড়িয়ে ছিটিয়ে পড়ো এবং আল্লাহর দেওয়া রিজিক অন্বেষণ করো, আশা করা যায় তোমরা সফলকাম হবে। নামাজের পরে আমাদের যে একটা দায়িত্ব, সেটা সবচেয়ে বড় একটা দায়িত্ব হলো হালাল রিজিক বা রিজিক অন্বেষণ করা।
মানে জীবিকা অর্জনের জন্য বের হয়ে যাওয়া।
তো জি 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 ইনশাআল্লাহ এটা খুবই একটা ভালো, মানে মোটামুটি বলা যায় ফরজের পরে এটা বড় ফরজ।
আচ্ছা
তো আমরা এই লক্ষ্যে কাজ করতেছি এবং আমার কাস্টমার ভাইরা যারা ব্যবসা করতেছে সবার জন্য দোয়া রইলো, আর সবাই যাতে আপনার হালাল রিজিক অন্বেষণ করতে পারে, আল্লাহ তাআলা সবাইকে সফলতা দান করুক।
আচ্ছা, মানে একটা ব্যবসা প্রতিষ্ঠান করতে যা যা দরকার সব হেল্পই আমাদের ইয়াসিন ভাই করবে।
জি জি ইনশাআল্লাহ।
আমাদের ইয়াসিন ভাই কিন্তু অনেক হাস্যোজ্জ্বল একজন মানুষ এবং সে অনেক আগে থেকেই বিজনেস বিডির সাথে যুক্ত।
জি ভাই জি জি। আর সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হলো আমার কোনো কাস্টমার যদি কোনো মাল নেয়, যদি মাল বিক্রি করতে না পারলে আমি ফেরত রাখবো ইনশাআল্লাহ।
হ্যাঁ,
এই যে আমাদের এখানে লেখা আছে বিক্রিত মাল অবশ্যই ফেরত নেওয়া হয়।
ফেরত দিবেন না? আচ্ছা, এটা কিন্তু খুবই ভালো একটা সুযোগ, এটা কিন্তু অনেকেই নেয় না।
জি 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 জি।
আচ্ছা, অনেকেই নেয় না।
আর এমন আর সবচেয়ে ভালো একটা সুযোগ আছে, মনে করেন যে এই মালটা যদি মনে করেন 5-10 পিস বিক্রি করে ফেলে, আর যদি তাও ফেরত আমরা ফেরত রাখবো ইনশাআল্লাহ, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো এটা যেহেতু দেখাইলেন, এটা দিয়ে আমরা শুরু করি। কেমন দাম এই জিনিস, এটা কি
জি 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 জি। এটা পরে আপনার 40 টাকা প্যাকেট পড়বে।
কতগুলো থাকে?
এটা 50 পিস 40 টাকা 80 পয়সা পিস পড়ে এগুলা।
আচ্ছা, আমরা কিছু দোকানের, আপনার দোকানে কিছু মালের রেট সম্পর্কে একটু জানবো। টপ টপ আপনি শুধু বলতে থাকেন, আমরা শুধু শুনতে থাকি।
জি জি ইনশাআল্লাহ।
কি আছেন ভাই, এটা তো পাইকারি, সারা বাংলাদেশে ডেলিভারি দেন।
জি জি। আর সবচেয়ে বড় একটা প্লাস পয়েন্ট হলো আমাদেরকে মাত্র 200 টাকা দিলে 5000 টাকা মাল লাগ 10,000 টাকা মাল লাগ আমরা পাঠাই দিব।
হ্যাঁ, মানে মাত্র 200 টাকা, মানে খরচটা, ট্রান্সপোর্ট খরচটা পাঠিয়ে দিলেই 10,000 টাকা মাল পাঠিয়ে দিবেন।
জি জি 200 টাকা অ্যাডভান্স করলে, হ্যাঁ হ্যাঁ জি জি জি। মাল যাওয়ার পরে যদি বাই চান্স উনি কোনো কারণে মালটা না নেন, আমাদেরকে বললে আমরা ওই 200 টাকা ব্যাক করে দিব, সমস্যা নেই ইনশাআল্লাহ।
আচ্ছা, তাই নাকি? এরকম ভাই কেউ করে না কিন্তু।
জি জি ইনশাআল্লাহ।
হ্যাঁ, আসলেই দিবেন তো?
জি সমস্যা নাই, সমস্যা নাই ইনশাআল্লাহ দিব।
আচ্ছা ঠিক আছে, টপ টপ আমরা কিছু মালের দাম জেনে নেই। কি আছেন ভাই, কি দেখাবেন?
জি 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 ভাই, এই যে এগুলো আছে, এগুলো পরে মাত্র 80 পয়সা, বুঝছেন?
দেখলাম আমরা
এগুলা 5টা 10 টাকা বিক্রি করে আর কি।
80 পয়সা।
মালগুলো কিন্তু অনেক ভালো, অনেক সুন্দর।
আচ্ছা, 5টা 10, মানে 80 পয়সা কিনে 2 টাকা বিক্রি, তাই তো?
জি জি, 2 টাকা বিক্রি।
ডাবলের বেশি লাভ।
আমি আগে কাঁকড়াগুলো মূলত দেখাই, তারপরে যে এগুলো আছে, এগুলো পরে আপনার 80 পয়সা পিস পড়ে, এই মানে 1 টাকা 60 পয়সা পড়ে আর কি, 80 পিস 1 টাকা 60 পয়সা।
হ্যাঁ হ্যাঁ, এটাও 80 পয়সা। আচ্ছা, এটা 1 টাকা 60 পয়সা। আচ্ছা,
তারপরে যে এগুলো আছে থাই কাঁকড়া, এগুলো হচ্ছে আপনার চায়না ম্যাট কালারের কাঁকড়া, অরিজিনাল ম্যাট কালার।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর ফিনিশিং, দেখলে কিন্তু আপুরা খুব সহজেই কিনবে এগুলা।
দেখায় মালগুলো ফিনিশিং খুব সুন্দর। জি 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 জি, এই যে এগুলা পরে আপনার 19 টাকার মতো পড়ে, 19 টাকা পরে 230 টাকা, 230 টাকা হচ্ছে ডজন আর কি।
হ্যাঁ, 19 টাকার মতো পিক কেনা। আচ্ছা,
19 টাকা পরে এগুলা 30 টাকা, 40 টাকা, 50 টাকা বিক্রি হয়।
ওকে,
তারপরে কাঁকড়া আইটেমের ভিতরে এই যে আবার এই যে এগুলো আছে হেয়ার ব্যান্ড, যে এটা দেখেন, এই যে এগুলো পরে আপনার মাত্র 2 টাকা পিস পরে।
হ্যাঁ, হেয়ার ব্যান্ড। হ্যাঁ, 2 টাকা পিসের হেয়ার ব্যান্ড দেখেন, এটা কিন্তু হ্যাঁ ভাঙবে না,
জি জি, 2 টাকা পিস পরে। জি, এগুলো 10 টাকা বিক্রি হয়, না না ভাঙবে না, এগুলো 10 টাকা বিক্রি হয়, হ্যাঁ 10 টাকা বিক্রি।
মানে 2 টাকা কিনে 10 টাকা বিক্রি, 2 টাকা কিনে 10 টাকা বিক্রি।
তারপরে কাঁকড়ার মধ্যে এই যে এগুলো আছে, এগুলো পরে আপনার 2 টাকা 77 পয়সা পরে আর কি।
হ্যাঁ,
এগুলা 5 টাকা করে বিক্রি হয় খুচরা।
আচ্ছা, 2 টাকা 77 পয়সা, 5 টাকা বিক্রি।
এগুলোর মধ্যে জি জি, এগুলোর মধ্যে ডিজাইন হবে, ঠিক আছে?
আচ্ছা, কয়েকটা ডিজাইন হবে এটার মধ্যে।
জি জি, এরপরে তারপরে রাবার এগুলো আছে, এগুলো পরে আপনার মাত্র 5 টাকা পিস পরে।
হ্যাঁ,
আমি দেখাই, এগুলো কিন্তু কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা, অনেক ভালো কোয়ালিটি ভাই বলতেছে।
এই যে এগুলো আপনার 20 টাকা বিক্রি করে, 20 টাকা, 10 টাকা, 15 টাকা বিক্রি করে। এগুলোর ভিতরে হ্যাঁ জি ডিজাইন হবে, যে এগুলো ডিজাইন আছে, এই যে এইটা আছে, তারপরে যে এটা আছে,
আচ্ছা, 5 টাকা কেনা। দেখেন ডিজাইন কিন্তু অনেক আছে, অনেক ডিজাইন আছে। আসলে সব ডিজাইন দেখানো সম্ভব না, অনেক সময় লাগবে।
না না না, জি যে এগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে যে দেখেন রাবার এগুলো আছে, এগুলো আপনার 10 টাকা পিস পরে আর কি, 10 টাকা পিস পরে, এগুলো 20 টাকা পিস বিক্রি করে, ঠিক আছে?
হ্যাঁ, ওকে,
এই যে রাবারগুলো দেখাই, এই যে এগুলো কাট পরে 19 টাকা, কাটে আপনার 30 টাকা 40 টাকা বিক্রি করে।
হ্যাঁ, দেখেন কত সুন্দর। আচ্ছা, এগুলো 19 টাকা পড়তেছে পার কার্ড।
জি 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 জি। তারপরে যে এগুলো আছে, এগুলো 15 টাকা পিস পরে, এগুলো মনে করেন 30 টাকা বিক্রি করে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ,
এই যে এগুলো মতি কাঠ আছে। তারপরে যে এগুলো আছে, এটা পরে আপনার 13 টাকা।
13 টাকা মাত্র।
জি জি। আবার এই যে মালটা দেখেন, খুব সুন্দর একটা মাল।
হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর কোয়ালিটি।
জি জি, এগুলো পরে আপনি 31 টাকার মতো পরে, এগুলো 50 টাকা বিক্রি করে।
31 টাকা।
জি জি, সম্পূর্ণ চায়না, চায়না।
ওকে,
তারপরে যে এগুলো দেখেন, এই যে ব্রেসলেট, এগুলো আছে লাভ ব্রেসলেট, এগুলো পরে আপনার 27 টাকা 50 পয়সা পড়ে।
হ্যাঁ, 27.5 টাকা কেনা পড়তেছে।
জি জি, 27 টাকা কেনা পরে, এগুলো পরে আপনি বিক্রি করে 50 টাকা বিক্রি করে, 50, 60, 80, 90 যে যা পারে বিক্রি করে, ঠিক আছে?
হুম হুম,
তারপরে যে এগুলো আছে, এগুলো মতি ব্রেসলেট, এগুলো পরে 27 টাকা পরে, 27 টাকা পরে, এগুলো 50 টাকা বিক্রি হয়, একদম 50 টাকা বিক্রি হয় বাইরে।
হ্যাঁ,
এই যে ব্রেসলেট দেখেন, খুব সুন্দর ব্রেসলেট, এটা পরে 27 টাকা মাত্র কেনা পড়তেছে।
ওকে, দেখেন কেনা কত পড়তেছে? মাত্র 27 টাকা কেনা।
জি, 27 টাকা কেনা পড়তেছে। তারপরে যে এগুলো দেখেন, এগুলো পরে 35 টাকা কেনা পরে, এগুলো নতুন আসছে, এই যে খুব সুন্দর মাল, একদম গোলাপ দেওয়া, আরো ওগুলো থেকে আরো বেশি সুন্দর।
হুম, হ্যাঁ, হুম, হ্যাঁ, ওকে।
এটা পরে 35 টাকা পরে, মাত্র 35 টাকা পরে। তারপরে যে এগুলো দেখেন,
এই যে এটা কি ভাই? এটা
হ্যাঁ এগুলো হচ্ছে আপনার বেবি, এগুলো চুলে দেয় আর কি, চুলের ক্লিপ।
আচ্ছা, চুলে দেয়, চুলে দেওয়ার জিনিস, চুলের কি এরকম করে প্যাকেট করা থাকবে প্রত্যেকটায়, এবং কেউ নিলে পুরো প্যাকেট নিতে হবে নাকি ভাই?
জি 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 জি, প্যাকেট করা, না না না, যেভাবে চায় ওনারা এক পাতা এক পাতা করে নিতে পারবে।
হ্যাঁ, তাহলে কি কি সিস্টেম নেওয়াটা? মানে এত সুবিধা আপনি কিভাবে দিচ্ছেন?
জি,
এগুলো এত সুবিধা তো চকবাজারে কেউ দেয় না।
না সমস্যা নাই, ইনশাল্লাহ নেক্সট যে চকে এসে আমাকে ফোন দিলে হবে, অথবা জি জি কল দিলে আমি
কিভাবে আসবে কেউ যদি সরাসরি দোকানে আসতে চায়? চকে যে কোনো জায়গায় এসে কল দিলেই হবে, কারণ চকের গলিগুলো অনেক ঘিঞ্জি, দোকান অনেক বেশি।
জি জি
কত দোকান আছে এখানে?
এখানে অনেক অনেক দোকান।
হাজারের বেশি দোকান আছে।
জি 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 এই দেখেন মালগুলো কিন্তু অনেক সুন্দর, কোয়ালিটি অনেক ভালো।
সুতরাং এসে ফোন করলে হবে। স্ক্রিনে কিন্তু ইয়াসিন ভাইয়ের নাম্বার দেখা যাচ্ছে। জি হ্যাঁ,
এগুলোর মধ্যে বিভিন্ন কোয়ালিটি আছে, এই কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এগুলো পরে আপনার মাত্র 10 টাকা পিস পড়ে, 10 টাকা।
আচ্ছা, 10 টাকা পিস।
এগুলোর মধ্যে ডিজাইন হবে অনেকগুলা।
আচ্ছা, এগুলো দেখেন মাত্র 10 টাকা। এগুলো কিন্তু বিক্রি ভাই 20-30 টাকা বেচে নাকি?
হ্যাঁ, এগুলো একদম 20 টাকা বিক্রি করে, ঠিক আছে।
হ্যাঁ, 20 টাকা বিক্রি করে।
আর যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, আমি চাই আমার কাস্টমার সাথে আমার একটা সেতু বন্ধন হোক, একটা সম্পর্ক তৈরি হোক।
হ্যাঁ
যে আমার এখানে প্রোফাইল আছে, প্রোফাইলে ফলো করে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ, একেবারে ইয়াসিনের অরিজিনাল ফল ইয়া আর কি।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, চাইলে এখানে আমাদের আবার অনেক সময় ভিডিও ছাড়ি, যেরকম আপনার বিভিন্ন আইটেমের, তা আইটেম গুলো দেখতে পারবে।
হ্যাঁ, আচ্ছা,
জি, তারপরে যেগুলো আছে, এই যে এগুলো যারা এই যে এগুলো পড়বে আপনার 10 টাকা, এগুলো রাবার আর কি।
এটা কি রাবার?
জি জি, এগুলো 9 টাকার মতো পড়বে, 9 টাকার মতো পড়বে।
আচ্ছা
এগুলো এই যে এগুলো চুলের রাবার, বাচ্চাদের ব্যাগ 20 টাকা বিক্রি করে।
আচ্ছা, এগুলো হচ্ছে এক 20 টাকা বিক্রি করে। কেনা কত পড়তেছে ভাই?
যে এগুলো কেনা পড়তেছে আপনার মাত্র 9 টাকা পিস কেনা পড়তেছে।
9 টাকা কেনা পড়তেছে। আচ্ছা ইয়াসিন ভাই, আপনি তো একজন ইয়াং মানুষ, তরুণ মানুষ, আমাদের গ্রামগঞ্জে তো বেকার মানুষের অভাব নাই।
জি ভাই, জি ভাই, জি জি জি।
আচ্ছা, কি বলবেন সেই বেকারদের, আপনি কি ব্যবসা করতে বলবেন?
যারা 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 মূলত মনে করেন আমার মা বোনের অনেকে আছে, তারা বাসা বাড়িতে 5,000 10,000 20 টাকা নিয়ে 20,000 টাকা নিয়ে শুরু করে, অনেকে মেলাতে শুরু করে, আবার অনেকে দেখা যায় আপনার দোকানে নতুন দোকানে শুরু করে।
হ্যাঁ হ্যাঁ,
যারা শুরু করে ইনশাল্লাহ আমাদের থেকে মাল নিতে পারবে।
আচ্ছা, কি হেল্প করবেন তাদের?
যে তারা তারপর মূলত হলো তারা আমার বাজেট অনুযায়ী তাদেরকে আমি সব অল্প অল্প মাল দিয়ে মালগুলো মিলাই দিব।
মানে একটা প্যাকেজ করে দিবেন আর কি, যে ভাই এই নিলে আপনি ব্যবসাটা স্টার্ট করতে পারবেন।
জি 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 জি,
সেক্ষেত্রে কত টাকা পুঁজি লাগবে আনুমানিক?
এই যে 10,000 20 যে যা দিয়ে শুরু করে কিন্তু, হ্যাঁ 10, হ্যাঁ
মানে 10 থেকেই শুরু করা যায়, তবে পুঁজি যত কম লাভ তত কম।
হ্যাঁ হ্যাঁ 5,000 দিয়ে শুরু করে 10,000 20,000 30,000 যে যা দিয়ে শুরু করে সমস্যা না। আর বাকি যদি বিক্রি করতে না পারে আমাদেরকে মাল ফেরত দিলে ইনশাআল্লাহ ফেরত রাখবো, ঠিক আছে।
ওকে, আচ্ছা, এটা কি?
এগুলো হচ্ছে আপনার বাচ্চাদের আংটি, এগুলো পরে আপনার মাত্র 5 টাকা পড়ে, 5 টাকা পরে এগুলো 10 টাকা বিক্রি করে।
হ্যাঁ, 5 টাকা। ওকে, হ্যাঁ হ্যাঁ,
তারপরে যে এগুলো আছে, এগুলো 6 টাকা সামথিং কেনা পরে, এগুলো বিক্রি হচ্ছে আপনার 10 টাকা 20 টাকা বিক্রি, 15 টাকা বিক্রি, 15 টাকা বিক্রি।
আচ্ছা, ওকে,
তারপর আমাদের কাছে আবার কসমেটিক আইটেমও আছে, যেরকম এই যে এগুলো আছে, এই যে জি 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 জি, এই যে আপনার এগুলো আছে কাজল, জি জি কাজল, এগুলো পরে 55 টাকা আর কি, 4 টাকা সামথিং কেনা পরে, এগুলো, হ্যাঁ এগুলো 10 টাকা 20 টাকা বিক্রি।
হ্যাঁ, কসমেটিক্স আইটেম দেখেন, কাজল কত? হ্যাঁ, 4 টাকা সামথিং কেনা পড়তেছে পার পিস। আচ্ছা ইয়াসিন, এই কসমেটিক্স এর কথা বলার পরেই তো ভয় লেগে গেল। চকবাজারে কসমেটিক্স সবাই ভয় পায় যে এখানে নাকি সব ডুপ্লিকেট জিনিস।
না না সমস্যা নেই ইনশাল্লাহ, আমি আমার থেকে যারা আসবে আমি যারা মানে একদম একদম মাল দিব ইনশাল্লাহ, এটা জি কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই, না না ইনশাল্লাহ।
এক নম্বর মাল পাবে ইনশাল্লাহ, এটা নিয়ে কোনো ইয়া নাই। ওকে, ঠিক আছে।
জি,
জি, এবার কসমেটিক দেখাচ্ছিলেন, কি কসমেটিক্স আমরা দেখে যাই কিছু কিছু আইটেম।
এই যে কসমেটিক মধ্যে যে দেখেন এটা আছে মোটামুটি মোটামুটি খুবই ভাইরাল ওসুবি সিরাম আর কি, সিরাম এগুলো মার্কেটে 250 টাকা 240 টাকা চড়া, আমি ধরবো মাত্র আপনার 220 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর খুচরা কত বিক্রি আছে?
খুচরা এগুলো মিনিমাম 500 টাকা, অনলাইনে 500 450, এই যে এগুলা
500 টাকা। এই যে প্যাকেটটা কই? আচ্ছা, এই যে সে অনলাইনে সে আইটেমটা, এটা হচ্ছে মাত্র 220 টাকা।
জি জি 220 টাকা।
ওকে, যারা অনলাইনে বিক্রি বিজনেস করতে চায় তারাও ওখানে যোগাযোগ করতে পারে।
জি, তারপরে যে জি জি, তারপরে যে এগুলো আছে, এগুলো পরে আপনার 520 টাকা বক্স, 60 টাকা মতো কেনা পড়ে আর কি।
হ্যাঁ, 520 টাকা বক্স। হ্যাঁ,
তারপরে তারপরে যে এগুলো আছে ববের মাস্কারা, এগুলো পরে আপনার 140 টাকা, 140 টাকা।
হ্যাঁ, 140 টাকা মাত্র।
এগুলো খুবই ভালো, এগুলো 250-300 টাকা বিক্রি করে, এগুলো ব্র্যান্ডের। তারপরে বা এই যেগুলো আছে এগুলো খুব ভালো চলতেছে, এটা পরে আপনার 25 টাকা পরে চলে, এগুলো আপনার 50 টাকা বিক্রি করা যায়, 50 টাকা বিক্রি করা যায়।
ওকে
এগুলো আছে ববের মাস্কারা, হ্যাঁ হ্যাঁ আপনার রয়েছে এগুলো, এগুলো পরে 140 টাকা, 140 টাকা।
ওকে, মাস্কারা 140 টাকা।
তারপর আপনার এই যে ফেস পাউডার এগুলো আছে, এগুলো পরে 100, জি জি এগুলো, জি জি এগুলো 105 টাকা পড়বে।
হ্যাঁ, মানে অভাব নাই আইটেমের, তাই না? এগুলো অভাব নাই।
এগুলোর মধ্যে কোয়ালিটি হবে, অনেক কোয়ালিটি হবে।
ওকে,
তারপরে যে এখানে অনেকগুলো শ্যাডো আছে দেখাইতেছে, যে এই যে শ্যাডো আছে যেগুলো আছে, এই দেখেন খুব সুন্দর কিউট কিউট শ্যাডো আছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে জি জি এগুলো পড়বে আপনার মাত্র 95 টাকা।
হ্যাঁ, কিউট, খুবই শুধু মাত্র 95 টাকা।
জি এগুলো 150 টাকা বিক্রি, 150 120 টাকা বিক্রি।
ওকে,
তারপরে এগুলো আমার ভাইয়েরা বোনেরা যারা চায় তারা অনলাইনে প্যাকেজ করে বিক্রি করতে পারবে। এগুলো পড়বে আপনার মাত্র 95 টাকা।
মাত্র 95, 95 টাকা।
জি জি এই যে তারপরে যে অ্যাপল শ্যাডো এটা আছে, এই যে এটা আছে, এটা পড়বে 120 টাকা।
হ্যাঁ, ওকে ওকে,
এগুলো হচ্ছে আপনার হাইলাইটার। তারপরে যেগুলো আছে এগুলো পড়বে আপনার মাত্র 130 টাকা। এগুলো 250-300 টাকা বিক্রি করে, এগুলো কিন্তু খুবই ভালো ব্র্যান্ডের মাল, ঠিক আছে। কসমেটিক আরো অনেক আইটেম আছে।
এগুলো ফোন করলে ভিডিও কল দিলে আপনি ইয়ে করে দেবেন।
জি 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 জি
চলেন আমরা জুয়েলারি আর কিছু আইটেম দেখি। এই পাশে কি আছে একটু দেখি আমরা।
এবার এই যে এগুলো দেখেন, এই যে এগুলো চুড়ি, এই যে শাড়ির সাথে ম্যাচ করে পরা যাবে এগুলা।
ওয়াও, অনেক সুন্দর কালারফুল চুড়ি। হ্যাঁ, এগুলো কি বাচ্চাদের না বড়দের?
জি না, এগুলো বড় দেয়, এগুলো বড় পড়তে পারবে।
বড়দের। হ্যাঁ, ভেলভেটের মাত্র 65 টাকা।
বেলভেটের মাত্র 65 টাকা। যে এগুলোর মধ্যে কালার হবে। তারপরে যে দেখাই,
হ্যাঁ, এগুলো মাত্র 65 টাকা।
হ্যাঁ তারপরে যে এগুলো আছে, এগুলো দেখেন, এই যে ইন্ডিয়ান চুড়ি, হ্যাঁ এটা মাত্র 90 টাকা পড়ে, 90 টাকা জোড়া পড়তেছে, কত কম দাম।
হ্যাঁ, ইন্ডিয়ান চুড়ি 90 টাকা কি জোড়া? দেখেন এই চুড়িগুলো মাত্র 90 টাকা জোড়া। এগুলো বিক্রি কিন্তু ভাই কত, 150 টাকা বিক্রি করা যাবে না?
হ্যাঁ 90 টাকা জোড়া, এগুলো 150 200 250 টাকা বিক্রি।
150-250 টাকা বিক্রি করে। ওকে,
জি তারপরে যে এগুলো আছে, এই যে এগুলো আছে আপনার 90 টাকা জোড়া পড়ে।
ওকে, 90 টাকা জোড়া এটাও। আচ্ছা, এর মধ্যে দুই জোড়া কিন্তু, দুই জোড়া 90, তাই নাকি?
জি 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 দুই জোড়া, দুই জোড়া 90 টাকা। জি জি দুই জোড়া 90 টাকা।
হ্যাঁ, এতে এত কমে দিচ্ছেন?
হ্যাঁ জোড়া জোড়া পড়তেছে মাত্র 45 টাকা।
আচ্ছা, আসলে চকবাজারে এত কম দাম কিভাবে দেন আপনারা বলেন তো?
আমরা তো হোলসেলার, যার কারণে আমরা কমে দিতে পারি আর কি। এই যে দেখেন তুর্য ভাই, খুব সুন্দর সুন্দর আইটেম আছে, যে এগুলো হচ্ছে আপনার গিফট আইটেম।
আচ্ছা,
এগুলো এটা পড়তেছে মাত্র 205 টাকা, 205 টাকা।
205 টাকা দুইটা জিনিস একটার মধ্যে।
হ্যাঁ এগুলো 350 টাকা 300 টাকা বিক্রি করে। এগুলোর ভিতরে একটা মুক্তার মতো ডায়মন্ড আছে, এই যে এটার মধ্যে মুক্তার মতো একটা ডায়মন্ড থাকে, এটা লাগায় দেয়।
ওকে, হ্যাঁ,
এগুলো আপনার 300 350 250 টাকা বিক্রি হয়।
ওকে,
এই আইটেমের ভিতরে অনেকগুলো অনেকগুলো আইটেম আছে, আমি দেখাই।
জি, আমরা একটু দেখি।
এই যে এগুলো আছে মাত্র আপনার 60 টাকা, 60 টাকা।
60 টাকা পিস।
হ্যাঁ জি 5 টাকা 83 পয়সা জোড়া পড়ে।
হ্যাঁ,
এগুলো জোড়া 10 টাকা 20 টাকা বিক্রি করে, ঠিক আছে, 20 টাকা বিক্রি করা যাবে এগুলা।
ওকে ওকে,
তারপরে যে এগুলো আছে, এগুলো পরে আপনার মাত্র 10 টাকা মতো জোড়া পড়ে।
মাত্র 10 টাকা জোড়া পড়তেছে।
জি জি এগুলো 20 টাকা বিক্রি করা যায়।
এগুলো কি কানের দুল?
জি জি কানের টপ, তো এগুলো কিন্তু খুব ভালো কোয়ালিটির মাল।
ওকে, টপ।
এই যে এটা আছে, এগুলো পরে দেখেন মাত্র মাত্র 65 টাকা, 65 টাকা।
ওকে, 65 টাকা।
এগুলো 120 টাকা 150 টাকা বিক্রি হয়। এগুলো কিন্তু মেলার আইটেম।
তো দেখি আমরা, এগুলো হচ্ছে মাত্র 65 টাকা।
জি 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 এই যে কোয়ালিটি হবে, ডিজাইন হবে ভাই।
আচ্ছা, মাত্র 65 টাকা। জি, ওকে, এই যে দেখেন আমরা এখানে দেখাই দিই কি পরিমাণ ডিজাইন এখানে আছে।
এই যে এগুলো, হ্যাঁ হ্যাঁ এই যে এগুলো আছে, এগুলো পরে মাত্র 80 টাকা, 80 টাকা।
হ্যাঁ, মাত্র 80 টাকা।
এগুলো 150 টাকা নিচে বিক্রি হয় না।
ওকে,
তারপরে এই যে দেখাই আরো, এই যে এগুলো কিন্তু খুব সুন্দর। এই যে এটা পরে আপনার মাত্র 155 টাকা, 155 টাকা।
হুম, 155 টাকা। ওকে।
এই যে এগুলো আছে, এই যে এগুলো আছে, তারপরে যে এগুলো আছে, এগুলো আছে স্কার্ফ, এগুলো পরে আপনার 13 টাকা পরে, এগুলো 30 টাকা বিক্রি।
হুম, আচ্ছা, মাত্র 13 টাকা করে কেনা পড়ছে। দেখেন কত সুন্দর সুন্দর আইটেম।
জি জি জি, 30 টাকা বিক্রি। এই যে চেনটা দেখেন, এই চেনটার দাম মাত্র 13 টাকা।
হ্যাঁ, মাত্র 13 টাকা।
জি, মাত্র 13 টাকা। এর কিন্তু চান, হ্যাঁ এমআর চেন, হ্যাঁ এমআর চেন, এটা পড়তেছে মাত্র 13 টাকা।
এটা কি লকেট সহ? এমআর চেন মাত্র। হ্যাঁ হ্যাঁ,
এই যে এগুলো আছে, এগুলো পরে আপনার মাত্র 45 টাকা, এগুলো কালার গ্যারান্টি আছে, 45 টাকা পিস।
এগুলো মাত্র 45 টাকা। দেখেন 45 টাকা পিস।
জি, তারপরে যে এই মালটা দেখেন ভাই, এই যে এগুলো আছে দেখেন, খুব সুন্দর সুন্দর কিছু আইটেম।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এগুলো পড়তেছে আপনার মাত্র 70 টাকা।
বাহ,
এগুলো মেলাতে মেলাতে 150 টাকা, 120 টাকা, হ্যাঁ 180 টাকা বিক্রি হয়।
মাত্র 70 টাকা। এগুলোর মধ্যে ডিজাইন অনেক পাওয়া যাবে, তাই না? ওকে,
তারপরে যে এগুলো দেখেন, এটা কিন্তু দুল সহ, জি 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 সেট,
দুল সহ সেট। আচ্ছা, দুল সহ চেনের সেট।
জি সেট।
হ্যাঁ
যে এগুলো দেখি, এই যে এগুলো দেখেন, এটা পড়তেছে আপনার মাত্র 85 টাকা, 85 টাকা।
হ্যাঁ, মাত্র 85 টাকা।
এগুলো কিন্তু খুব সুন্দর মাল, দেখছেন তুর্য ভাই।
ওকে,
আর মাল বিক্রি করতে না পারলে তো কোনো ভয় না, কারণ যে আমরা এখানে লিখে রাখছি যে আমাদের বিক্রি মাল ফেরত নেওয়ার সমস্যা নাই।
এই যে দেখেন, এই সব দোকানে লেখা থাকে কি বিক্রি ফেরত নয়, আর এখানে কি লিখছে, মানে একেবারে দোকানের সামনেই, গেটের সামনেই ভাই লিখে রাখছে।
<laughs> জি ইনশাল্লাহ ভাই, কাস্টমার নির্ভয় নিতে পারবে, যাতে নিয়ে বিক্রি করতে পারে।
ওকে,
আর যদি বিক্রি করতে না পারে ইনশাল্লাহ আমি আছি, ভয় পাওয়ার কিছু নেই।
আচ্ছা, ওকে,
এই যে এগুলো আছে, এগুলো আপনার জোড়া পরে 1 টাকা সামথিং কেনা পরে, এগুলো জোড়া 5 টাকা বিক্রি হয়।
হুম, 1 টাকা সামথিং কেনা পড়ে।
এই যে এগুলো, এটা চায়না কিন্তু প্রজাপতি, এটা আপনার 15 টাকা সামথিং কেনা পরে, এগুলো আপনার হ্যাঁ 30 টাকা, 30 টাকা বিক্রি।
হ্যাঁ, এটা 15 টাকা সামথিং কেনা পড়তেছে, 30 টাকা বিক্রি আছে।
এই যে এটা আছে, এগুলো আছে আপনার 90 টাকার মতো পরে, এই ডিজাইন হবে, এগুলো 90 টাকার মতো পরে, এগুলো বিক্রি হয় আপনার 30 টাকা বিক্রি হয়, 15 টাকার মতো পরে আর কি, জি 30 টাকা বিক্রি হয়।
আচ্ছা, হ্যাঁ, 30 টাকা। ওকে, মানে 90 টাকা পুরাটা, পুরাটা 90 টাকা।
জি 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 জি, এই যে মালাগুলো আছে আপনার, জি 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 মাত্র 10 টাকা।
দেখেন মালাগুলো কি কালারফুল এবং কি সুন্দর।
এগুলো মেলার আইটেম তো, মেলাতে অথবা বাসাতে অথবা আপনার দোকানে বিক্রি হয়।
হ্যাঁ, এগুলো হচ্ছে মাত্র 10 টাকা, যেটা নেবে 10 টাকা, যেটা নেবে 10 টাকা।
জি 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 10 টাকা, জি 10 টাকা পরে, এটা পর এটা এগুলো বিক্রি হয় মিনিমাম 30 টাকা, 20 টাকা 30 টাকা নিচে বিক্রি হয় না।
ওকে, 30 টাকা বিক্রি হয়, 20 থেকে 30 টাকা বিক্রি হয়।
এগুলো পরে আপনার 11 টাকা মতো, এগুলো আপনার 30 টাকা বিক্রি, যে এগুলো 30 টাকা বিক্রি, পিস 30 টাকা বিক্রি।
আচ্ছা, এটা 1 টাকা বেশি। হ্যাঁ, ওকে,
এটা পরে জোড়া 12 টাকা মতো, এগুলো জোড়া 20 টাকা বিক্রি হয় একদম।
হ্যাঁ, ওকে, এখানে বাচ্চাদের অনেক এই ক্লিপ আছে।
তারপরে জি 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 তারপরে এই যে এগুলো মনে এগুলো 50 টাকা পরে, এগুলো বিক্রি করে আপনার জোড়া 20 টাকা বিক্রি করে।
হ্যাঁ, ওকে,
আর এই যে এটা পরে 35 টাকা পাতা, এগুলো আপনার জোড়া বিক্রি করে 20 টাকা, 20 টাকা, 15 টাকা, 10 টাকা বিক্রি করে।
হ্যাঁ, ওকে, ওকে,
তারপরে যে বেবি আইটেমের ভিতরে যেগুলো আছে,
হ্যাঁ, আমরা এটা এখান থেকে দেখি ভাই, এগুলো কেমন দাম পড়বে?
জি জি এগুলো আপনার 10 টাকা মতো জোড়া পরে, এগুলো জোড়া 20 টাকা বিক্রি হয়।
আচ্ছা, এগুলো হচ্ছে 20 টাকা বিক্রি হয়, 10 টাকা কেনা।
জি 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 ভাই, মালগুলো দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
তারপর তুর্য ভাই যে এটা দেখেন, এটা এগুলো পড়তেছে আপনার মাত্র 17 টাকা।
এগুলো কি বেবি?
জি জি ভাই, এগুলো যে বউ ক্লিপ বলে, দেখেন মালটা দেখে কত সুন্দর।
হ্যাঁ, আমাদের একটু বের করে দেখাচ্ছে ভাই, দেখেন কত সুন্দর আইটেম।
এই যে জি এগুলা আপনার বিক্রি হয় 40 টাকা 50 টাকা বিক্রি হয়, মাত্র 17 টাকা আপনার পিস পড়ে।
ওকে,
বউ ক্লিপ, অনেক বড় বউ ক্লিপ এটা আছে।
হুম
তারপরে তুর্য ভাই এগুলো দেখেন, এই যে এগুলো আছে, যেগুলো আছে এগুলো পরে আপনার 13 টাকা পিস পড়ে, এগুলো 30 টাকা বিক্রি হয়।
হুম, 13 টাকা পিস পড়ে। ওকে,
এগুলো পরে আপনার 150 টাকা পাতা, এটা আছে 150 টাকা পাতা।
হুম
তারপরে এই যে এগুলো দেখেন,
হুম,
এই যে এই মালটা দেখেন আপনার মাত্র 5 টাকা পিস কেনা পড়ে।
মাত্র 5 টাকা পিস কেনা পড়ে।
জি জি, এই যে দেখেন আমি মালটা দেখাই, মালটা যে অনেক মোটা ভাই, এই দেখেন, দেখছেন একটা মাল কত মোটা কত ভারী, এগুলো হাতেও লাগে চুলেও লাগে।
হুম হুম
এটা 5 টাকা পরে আপনার 20 টাকা একদম বিক্রি, 10 টাকা 15 টাকা 20 টাকা যে যা ইচ্ছা বিক্রি করতে পারবে।
হুম। আচ্ছা, এগুলো কিন্তু অনেক চলতেছে ইদানিং, না?
জি জি ভাই, এগুলো অনেক চলতেছে ভাই, মাত্র 5 টাকা তো কাস্টমার নেয়।
এগুলো অনেক চলে। 5 টাকা কেনা, অথচ এগুলো কিন্তু ভালো ভালো দোকানে 50 টাকা বিক্রি করে না দোকানে, মানে শপিং মল গুলাতে।
জি জি, 20, হ্যাঁ 20 টাকা 30 40 যে যা পারে বিক্রি করে।
হ্যাঁ,
এই যে এগুলো আছে, এগুলো আপনার 60 টাকা সামথিং কেনা পরে আপনার 90 টাকা ডজন, এগুলো 20 টাকা বিক্রি হয়।
ওকে।
দেখছেন এগুলো মালটা অনেক সুন্দর।
হুম।
তারপরে এই যে চায়না কাঁকড়া এগুলো দেখেন,
চায়না কাঁকড়া আমরা দেখি, আমরা একটু আগে দেশি কাঁকড়া দেখলাম, এখন আমরা চায়না কাঁকড়ায় চলে যাই।
এই যে এগুলো আছে আপনার 41 টাকা পিস পরে, এগুলো 60 টাকা 70 টাকা বিক্রি করে। এগুলো মাল অনেক ভালো, চায়না মাল তো অনেক অনেক কোয়ালিটিফুল মাল।
আচ্ছা, ওকে,
তারপরে যে এগুলো দেখেন, এই যে এগুলা পরে মাত্র 5 টাকা পরে, এগুলো 10 টাকা 20 টাকা বিক্রি।
হ্যাঁ, ওকে,
এগুলোর ভিতরে কোয়ালিটি হবে ভাই, এই যে কোয়ালিটি হবে মাত্র 5 টাকা, ডিজাইন হবে কাঁকড়ার মধ্যে।
হুম হুম
আবার এই যে কাঁকড়ার মধ্যে এগুলো দেখেন, এগুলো মাত্র 10 টাকা পরে।
হুম,
এই যে এগুলো 10 টাকা, 10 টাকা কেনা, 20 টাকা 30 টাকা বিক্রি।
ওকে,
যে এগুলো দেখেন, এগুলো আপনার 100 টাকা কেনা পরে, 7-8 টাকার মতো কেনা পরে, এগুলো 20 টাকা বিক্রি।
হুম হুম, 20 টাকা বিক্রি, মাত্র 20 টাকা বিক্রি, 8 টাকা কেনা নাকি?
জি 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 জি
দেখেন এখানে এই কাঁকড়া কি পরিমাণ স্তূপ দিয়ে রাখছে, কি পরিমাণ স্যাম্পল এখানে রাখা আছে।
জি, এই যে এগুলো দেখেন কাঠগোলাপ সবচেয়ে বড়টা, এগুলো 12 টাকা, হ্যাঁ 12 টাকা সামথিং কেনা পরে, এগুলো মনে করেন আপনার 30 টাকা বিক্রি।
কাঠগোলাপ খুব রানিং আইটেম। হ্যাঁ, 30 টাকা বিক্রি।
এই যে কাঠগোলাপটা দেখেন, এই যে দেখছেন মালটা কত সুন্দর, কাঠগোলাপের ডিজাইন অনেকগুলো হবে, কালার হবে অনেকগুলা, যে যা চায় নিতে পারবে, নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, কাঠগোলাপ।
এই যে দেখেন, এই যে দেখেন আবার এই যে এই কাঁকড়াটা আছে,
হুম,
এই যে এগুলো আছে, এগুলো আপনার 18 টাকা মতো পড়ে, এগুলো 30 টাকা বিক্রি।
18 টাকা মতো, 18 টাকা কেনা এগুলো।
এটা হ্যাঁ গোলাপ, গোলাপ কাঁকড়া, এটা কিন্তু ভালো চলতেছে।
ওকে,
এই যে এগুলো আছে, এগুলো জোড়া পরে আপনার 12 টাকা মতো জোড়া পড়ে, এগুলো আপনার 20 টাকা বিক্রি, হ্যাঁ 20 টাকা 30 টাকা বিক্রি।
হ্যাঁ, এগুলো 20 টাকা বিক্রি। ওকে,
তারপরে যে এগুলো, এই যে এগুলো আছে,
হ্যাঁ, এটা একটু আমরা দেখি। এটা হচ্ছে, এটা খুব সুন্দর একটা সেট।
জি জি, এগুলো মাত্র 70 টাকা।
কেমন দাম ভাই এগুলা? 70 টাকা মাত্র।
জি জি, মাত্র জি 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 মাত্র 70 টাকা।
দেখেন কত সুন্দর একটা সেট। ওকে,
জি, তারপরে যে এখানে এগুলো দেখেন, এটা আছে ভাই হিজাব পিন, এটা পরে আপনার 60 টাকা সামথিং কেনা পড়ে আর কি, আমরা যে 80 টাকা পাতা পড়ে ভাই, 80 টাকা পাতা পড়ে, এগুলো কিন্তু খুচরা বাজারে একদম 20 টাকা বিক্রি হয়।
হিজাব পিন। হ্যাঁ, 60 টাকা সামথিং কেনা পড়তেছে, 80 টাকা পাতা, একদম বিক্রি হয় 20 টাকা।
জি জি, আমি দেখাতেছি।
ওকে, আচ্ছা, এটা খোলা লাগবে না, আমরা বুঝে গেছি এটা কেমন। এটা কিন্তু খুব রানিং একটা এবং খুব চলে, কমন আইটেম, তাই না?
জি জি, এই যে হ্যাঁ কমাই দেন। জি, 80 টাকা পাতা।
আচ্ছা, এই যে দেখে দেখে 80 টাকা পাতা।
আর এগুলোর মধ্যে ডিজাইন হবে, সামনে মেলা তো, মেলাতে এইগুলো ভালো চলে। জি দুর্জয় ভাই, তারপরে যে এগুলো আছে দেখেন, এই যে এগুলো কিন্তু খুব ভালো কোয়ালিটির মাল।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো মার্কেটে 6 টাকা চলে একদম ভাই, আমরা 550 টাকা ধরবো ভাই, মাত্র 550 টাকা, 5 টাকা 50 পয়সা পিস পরে।
দেখেন বক্সের মধ্যে কিন্তু। ওকে, আচ্ছা,
এগুলো আপনার 10 টাকা 20 টাকা বিক্রি। এগুলোর মধ্যে কোয়ালিটি হবে ভাই, এই যে একটা কোয়ালিটি আছে, এই যে একটা আছে, আরো অনেকগুলো ডিজাইন আছে, নিচে আরো বক্স আছে, এগুলোর ভিতরে ডিজাইন আছে।
ওকে, হ্যাঁ, ওকে,
তারপরে যে এই যে এগুলো আছে, এগুলো আপনার 12 টাকা পিস পরে।
হুম,
দুর্জয় ভাই দেখেন খুব সুন্দর মাল, হ্যাঁ 12 টাকা পিস পরে।
12 টাকা পিস পরে।
এগুলো আপনার 20 টাকা বিক্রি, খুচরা 20 টাকা বিক্রি।
ওকে ওকে,
তারপরে যে এগুলো আছে, এগুলো আছে আপনার 13 টাকা মতো পরে, এগুলো 20 টাকা বিক্রি, 100 আপনার 70 টাকা পাতা আর কি।
170 টাকা পাতা।
জি জি,
ওকে,
তারপরে এই যে এগুলো আছে, এই যে এগুলো আছে, কাজল হেয়ার, এগুলো আপনার এই যে 30 টাকা পরে, এগুলো 50 টাকা 60 টাকা বিক্রি।
হুম হুম
এই যে মালটা অনেক সুন্দর।
হুম না?
হ্যাঁ, এগুলো 30 টাকা পরে, এগুলো 50 টাকা 60 টাকা বিক্রি হয়।
আচ্ছা, 30 টাকা পড়ে মাত্র।
জি জি, 30 টাকা পরে।
ওকে,
তারপরে হচ্ছে আপনার এই যে এগুলো দেখেন, এগুলো আপনার জোড়া পরে আপনার মাত্র 12 টাকা।
12 টাকা না?
এগুলো জোড়া বিক্রি আপনার, জোড়া বিক্রি হয় মিনিমাম আপনার 20 টাকা, 20 টাকা।
20 টাকা বিক্রি হয়, 20 টাকা বিক্রি হয়।
জি। তারপর এই ঠোঁটগুলো দেখেন, এটা পড়বে আপনার মাত্র 310 টাকা।
যে হ্যাঁ হ্যাঁ, 310 টাকা পুরোটা।
জি, পুরোটা 310 টাকা।
ওকে, 25 টাকা সামথিং কেনা পড়ে।
এই 25 টাকা সামথিং কেনা পরে এগুলো একদম 50 টাকা বিক্রি, 50 টাকা বিক্রি।
আচ্ছা,
এবার কাঁকড়াগুলো এগুলো দেখেন, এটা পরে আপনার 16 টাকা মতো পরে।
হ্যাঁ,
এটা কিন্তু চায়না কাঁকড়া, আমি দেখাই কাঠগোলাপের নতুন ডিজাইন।
চায়না কাঁকড়া না? যে কাঠগুলো ডিজাইনে চায়না কাঁকড়া।
হ্যাঁ, 16 টাকা পরে, এগুলো কিন্তু 30 টাকা বিক্রি, 30 টাকা 40 টাকা বিক্রি।
আচ্ছা, ওকে ওকে,
এগুলো মাল ও ফিনিশিং অনেক সুন্দর। তারপরে এই যে এগুলো আছে, এগুলো আপনার 10 টাকা মতো কেনা পরে, 65 টাকা পাতা কেনা পরে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
কেন পাতা পিস বিক্রি করা হয় 20 টাকা করে।
20 টাকা বিক্রি করা হয়।
জি, 120 টাকা বিক্রি করা যাবে।
ওকে,
তারপরে যে এগুলো আছে, এইটা 280, হ্যাঁ, বাচ্চাদের 280 টাকা, পানি কালারের ব্যান্ড বলে এটাতে, 280 টাকা।
বাচ্চাদের ব্যান্ড, পানি কালারের ব্যান্ড,
এটা বিক্রি হয় আপনার 50 টাকা বিক্রি হয়। মালটা দেখছেন অনেক সুন্দর ভাই, ঠিক আছে।
50, অনেক সুন্দর।
এগুলা আপনার 50 টাকা বিক্রি হয়।
ওকে,
তারপরে যে হেয়ার ব্যান্ড এটা দেখেন ভাই, এটা খুব সুন্দর হেয়ার ব্যান্ড।
মানে হেয়ার ব্যান্ডের কিন্তু অনেক কালেকশন এখানে দেখেন, এখানে কিন্তু অনেক কালেকশন রাখা আছে।
জি জি
2 টাকা থেকে হেয়ার ব্যান্ড শুরু, তাই তো?
জি জি জি, এই যে এগুলো আছে, এইটা পরে আপনার মাত্র 80 টাকা পরে।
2 টাকা থেকে হেয়ার ব্যান্ড শুরু। হ্যাঁ, 80 টাকা ডজন।
হ্যাঁ, আপনার ডজন 6 টাকা সামথিং কেনা পরে এগুলো 20 টাকা বিক্রি।
ওকে, যেগুলা হচ্ছে 6 টাকা সামথিং কেনা পড়ে।
এই যে এগুলো, জি জি, এগুলো 20 টাকা মতো বিক্রি হয়।
ওকে,
তারপরে যে কাঁকড়া এগুলো আছে, এগুলো পরে 160 টাকা মাত্র।
মানে দেখেন অভাব নাই কিন্তু ডিজাইনের, তাই না?
জি, এই যে ছোট কাঁকড়া এগুলো 160 টাকা পরে। আপনি এগুলা মিনিমাম 30 টাকা বিক্রি হয়।
মিনিমাম 30 টাকা বিক্রি হয় এক একটা গুলা।
জি জি। তারপরে যে ঝুমকা চুড়ি আছে, এগুলো আছে, ঝুমকা চুড়ি এগুলো ভালো চলতেছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে ঝুমকা চুড়ি।
হ্যাঁ, ঝুমকা চুড়ি এই যে এগুলো আছে, এগুলো ভালো চলতেছে।
হুম হুম,
আরে এগুলো আপনার 220 টাকা মুট পড়ে আর কি। তারপর হ্যাঁ, 220 টাকা হচ্ছে বক্স, এক মুঠের দাম 120 টাকা, এক মুঠ, হ্যাঁ, এক মুঠ বিক্রি 250 টাকা বিক্রি হয়।
220 টাকা মোট। ও আচ্ছা, 120 টাকা।
হ্যাঁ তুর্য ভাই, যে এগুলো দেখেন, এগুলো কাঠ লিপস্টিক।
কাঠ লিপস্টিক।
হ্যাঁ, এই যে এগুলো আপনার এগুলো 20 টাকার মতো পড়ে, 20 টাকার মতো পড়ে।
হ্যাঁ,
এগুলো 40 টাকা 50 টাকা বিক্রি হয়। এগুলোর মধ্যে ডিজাইন হবে, এই যে দেখেন কালার হবে, এই যে এটা আছে।
হ্যাঁ,
তারপরে যে এগুলো আছে, এগুলো হচ্ছে আপনার 15 টাকার মতো পড়ে, এগুলো আপনার 30 টাকা 40 টাকা বিক্রি হয়।
হুম হুম, ওকে,
তারপরে যে এই দেখেন, এই আইলাইনারটা খুব ভালো, একটা আইলাইনার ভালো চলতেছে। এগুলো আপনি দেখেন মাত্র 40 টাকা, 40 টাকা পড়ে।
হ্যাঁ,
এগুলো মনে করেন 80 90 100 120 টাকা বিক্রি হয়।
ওকে
এই যে মালা দেখে আমি, এটা খুব ভালো চলে, মাত্র 40 টাকা পড়ে।
ওকে ওকে।
তারপরে যে দেখেন এখানে রাবার ব্যান্ড এগুলো আছে, হ্যাঁ, রাবার ব্যান্ড গুলো আছে, এই যে এগুলো আছে, এগুলো আপনার 70 টাকা, তো আপনার 5 টাকা 30 পয়সা কেনা পরে, এগুলো 10 টাকা বিক্রি হয় একদম, 10 টাকা 20 টাকা বিক্রি হয়।
দেখেন রাবার ব্যান্ডের কালেকশন দেখেন একবার। হ্যাঁ, আচ্ছা, এগুলো হচ্ছে এক এক কার্ড 5 টাকার মতন কেনা পড়ে।
হ্যাঁ, এই যে এগুলো আছে, এগুলো কিন্তু একদম এক নাম্বার মোটা মাল, এগুলো 2.5 টাকা পরে, এগুলো 5 টাকা বিক্রি করে খুচরা বাজারে, 5 টাকা 10 টাকা বিক্রি হয়।
হ্যাঁ, আচ্ছা, 2.5 টাকা কেনা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো আছে, এগুলো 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 কিন্তু মোটা মাল, এগুলো 50 পয়সা পিস পরে, এগুলো বিক্রি হয় আপনার 5টা 10 টাকা বিক্রি হয়।
ওকে, ডাবল লাভ। হুম হুম, ওকে,
তারপরে যে এগুলো আছে, এই যেগুলো আছে এগুলো 90 টাকা, 90 টাকা কেনা পরে এগুলো 20 টাকা বিক্রি করে, 60 টাকা আপনার কেনা পরে বিক্রি হয় একদম 20 টাকা।
হুম হুম
কাঠ বিক্রি, এগুলো কাঠ সিস্টেম, কাঠ 20 টাকা বিক্রি হয়।
কাঠ 20 টাকা বিক্রি করে।
জি জি জি, যারা এতক্ষণ ধরে আমাদের ভিডিওটা দেখছেন তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন। আর অবশ্যই আমাদের দোকানে আসবেন অথবা আমাদেরকে ভিডিও কলে ফোন দিবেন, যা লাগে ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দিব। আর আমাদের ভিডিওটা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন ইনশাল্লাহ। আমরা আপনার পাশে থাকবো। সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Thanks for stay with Business BD.